কুয়েতের ক্লিনিং কোম্পানির শ্রমিকদের দীর্ঘদিন ধরে নির্যাতিত হয়ে যাওয়ার অধ্যায়টি এবার শেষ হতে যাচ্ছে। রয়েছে ক্লিনিং কোম্পানির শ্রমিকদের জন্য বিশাল সুখবর, জানবেন বিস্তারিত। সমিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন আমাদের এই ভিডিওটির সাথে কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের আপডেটে। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমরা কুয়েত প্রবাসী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। কুয়েতের কোঅপারেটিভ মানব পাচারের চাঁদাবাজি কেলেঙ্কারি, 115 ভুক্তভোগীর জবানবন্দি এবং 48 সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। কুয়েতের বিভিন্ন কোঅপারেটিভ সোসাইটি মানব পাচার, জোরপূর্বক শ্রম, চাঁদাবাজি এবং আর্থিক প্রতারণার অভিযোগে ব্যাপক তদন্ত শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে চলা এই অনিয়মের ঘটনা ফাঁস হওয়ার পর দেশটির শ্রম এবং নিরাপত্তা সংশ্লিষ্ট একাধিক সংস্থা যৌথভাবে অভিযান পরিচালনা করছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র থেকে জানানো হয়েছে যে এখন পর্যন্ত প্রায় 115 জন শ্রমিক ও কর্মচারী ভুক্তভোগী হিসাবে জবানবন্দি দিয়েছেন। তারা অভিযোগ করেছেন যে তাদের থেকে অতিরিক্ত টাকা আদায় করা হয়, চুক্তির বাইরে বেশি কাজ করানো হয়, পাসপোর্ট জব্দ রাখা হয়, হুমকি ও ভয় ভীতি প্রদর্শন করে সবসময় কর্মস্থল পরিবর্তনে বাধা দেওয়া হয় এবং তাদেরকে খুব বেশি টাকা না দিলে স্থান পরিবর্তন করে দেয়। আবাসন এবং খাবারের মানহীনতা সম্পর্কেও অভিযোগ তুলেছেন অনেকে। এই মামলার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে এখন পর্যন্ত 48 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর মধ্যে কোঅপারেটিভের প্রশাসনিক কর্মকর্তা, রিক্রুটিং এজেন্ট, নিরাপত্তা কর্মী এবং প্রভাবশালী ব্যক্তিবর্গ রয়েছেন। তদন্তকারীরা বলেছেন যে কোঅপারেটিভের কিছু ব্যক্তিরা দুর্বল আর্থিক অবস্থা ও অভিবাসী শ্রমিকদের অবস্থানকে কাজে লাগিয়ে নিয়মিতভাবে অর্থ আদায় করতেন। অভিযোগের ভিত্তিতে একাধিক কোঅপারেটিভ সোসাইটির হিসাবপত্র, সিসিটিভি ফুটেজ এবং কর্মসংস্থার চুক্তি পরীক্ষা করা হচ্ছে। এ ধরনের অনিয়ম প্রমাণিত হলে কঠোর শাস্তির ইঙ্গিত দিয়েছেন কুয়েতের কর্তৃপক্ষ। পাশাপাশি মানব পাচার বিরোধী আইন অনুযায়ী দোষীদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণের কথাও জানানো হয়েছে। এ তথ্যে ভুক্তভোগী অধিকাংশ এশীয় দেশের প্রবাসী, যাদের মধ্যে বাংলাদেশি, ভারতীয়, ফিলিপিনো ও নেপালি শ্রমিক রয়েছে। অনেকে মাসের পর মাস বেতন না পাওয়া, কাজের জায়গা পরিবর্তন করলে হুমকি দেওয়া এবং জোরপূর্বক অতিরিক্ত ডিউটি আদায় করানোর মতো অভিযোগও তুলেছেন। মানবাধিকার সংস্থাগুলো বলেছেন যে এই তদন্ত সত্যি বাস্তবায়িত হলে কুয়েতের শ্রমিক অধিকার রক্ষার ক্ষেত্রে এটি একটি বড় অগ্রগতির ভূমিকা পালন করবে। এদিকে পোস্টাল ব্যানার পেপারের মাধ্যমে ভোট দেওয়ার জন্য প্রবাসীদের নিবন্ধন কার্যক্রমে দেখা দিয়েছে বড় ধরনের জটিলতা। পোস্টাল ভোট ভিত্তিক অ্যাপসের মাধ্যমে ভোটারদের পক্ষ থেকে সঠিক এবং পূর্ণাঙ্গ ঠিকানা না দেওয়ার কারণে মধ্যপ্রাচ্য সহ 7টি গুরুত্বপূর্ণ দেশে সাময়িকভাবে এই নিবন্ধন কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন বা ইসি।
Out of country voting system এবং টিম লিডার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সালিম আহমদ এ তথ্য জানিয়েছেন। নির্বাচন কমিশন জানান যে ভোটারদের প্রদত্ত ঠিকানায় ত্রুটি থাকায় আপাতত ৭টি দেশের নিবন্ধন স্থগিত রাখা হয়েছে। এই দেশগুলো হচ্ছে Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাত। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে তারা উপকৃত হতে পারে। চলে আসবো পরবর্তী দিনের আপডেটে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের অল অপশন ক্লিক করে দিতে হবে, যেন সবার আগে আপডেটটি আপনি পেয়ে যান। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী আপডেটে।